বেশি বড় বড় ফুটো দিতে থাকে।
হ্যালো বস, বলো বস, কি ভালো তো?
বলতে পারবো না।
হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল Bichhu Chele. নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। নতুন বছরে আমার এই ফার্স্ট ভিডিও, তো ভিডিওটা দেখো আর চ্যানেলটা প্লিজ আমার সাবস্ক্রাইব করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি। তো ভিডিওটা দেখছো, তোমরা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আচ্ছা বলো বলো।
তো বন্ধুরা, আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তার মুখে সবসময় লেগে থাকে এটা।
হ্যাঁ বড় মামনি, ওই জন্যই।
হ্যাঁ বন্ধুরা, চিনতে পেরেছো? আর যারা চিনতে পারোনি তারা আমার পুরো ভিডিওটা দেখে নাও, তো চিনতে পেরে যাবে যে এ কেমন মানুষ।
সঠিক বলেছেন।
ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে নাও আর কানে হেডফোন পরে নাও আর আমার চ্যানেলটা পক করে সাবস্ক্রাইব করে নাও। করে দিচ্ছ? চলো let's start.
आई सांगतात मित्रमंडळ यांचं सहर्ष स्वागत करत आहे.
তো বন্ধুরা, এর নাম হলো গুবাজ, I mean গুয়াবাজ।
আমার তো দেখছি বাড়া জায়গায় জায়গায় কালো।
এর ভিডিওতে সবসময় এর মুখে শুনতে পারে বাঁড়া, মনে হয় বাঁড়াটা যেন এর মুখেই আছে।
আপনার বুদ্ধি ভালো।
কোনো মানুষের যেমন বিড়ির নেশা, কারো মদের নেশা, কারো সিগারেট নেশা, এর মনে হয় সবসময় ফুটোর নেশা থাকে।
বেশি বড় বড় ফুটো দিতে থাকে।
এ সবসময় ফুটোর দিকে ফোকাস করে থাকে।
এইটাও সম্ভব?
তারারও কি কোনো খেতে কাজ নেই যে তোমার গানে এসে টোকা মারবে? আজও
রোস্ট করছিস কর না, তো রোস্ট ভিডিও করছিস ঠিক আছে, সেখানে এসে গালাগালি করছিস কেন? তো সোশ্যাল মিডিয়ায় এসে গালাগালি, বাকান চোয়ারি, খিস্তি এরকম কি করে?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
এদের রেসপেক্ট আর বড়দের সম্মান দিতে শেখ। তোর মনে হয় শিক্ষার অভাব আছে, বাড়ি থেকে তোর মনে হয় মা বাবা কিছু শিক্ষা দেয়নি।
বলেন কি?
লেভেলটা আলাদা বল।
আরে তোর তো লেভেল হলো ভিডিও এসে খিস্তি করা।
গাঁড়ে গড়ে লাথি।
এই লাথিটা মনে হয় তোর পেছনে দেওয়া উচিত, তুই যাতে না এসে ভিডিও এসে গালাগালি করতে পারিস সোশ্যাল মিডিয়ায় এসে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাড়ির লোকে কিছু বলে না।
ওকে কি বলছিস তুই যে এসে ভিডিওতে এত খিস্তি গালাগালি দিচ্ছিস, তোর বাড়ির লোক ভিডিওটা দেখে না? বা তোকে কিছু বলে না? তোর মা বাবা বা বাড়ির তোর আত্মীয় স্বজন কি তোর ভিডিওটা দেখে না?
পেছন দিকে একবার ঘুরে তাকিয়েছো, পুরো লাইফের গাঁড়া মারা হয়ে যাবে।
ফোন Guha Buzz, তোকে একটা কথা বলি, তুই একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার ঠিক আছে, তো ভিডিও এসে তুই এরকম খিস্তি গালাগালি করা তোর কিন্তু উচিত হয়নি।
এটা কোনো কথা ইয়ার?
ঠিক আছে, তোর লেভেলটা আলাদা হতে পারে, তুই তো একদম পাক্কা, এটা তো পুরো আমি তোর লেভেলে বললাম। তো তোকে আমি একটা কথা বলতে চাই, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার ঠিক হয়ে তোর কিন্তু এইভাবে খিস্তি গালাগালি করা উচিত নয়। মেয়েদের রেসপেক্ট আর সম্মান দিয়ে কথা বলবি। চলো বন্ধুরা, তোমার মতে কি বলে যে এরকম ও Guha Buzz এটা ঠিক বলছে না ভুল বলছে? তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকবে। Tata, bye bye.